আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে যাচ্ছি 400 বছরের পুরনো একটি মসজিদে। কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার বড় শরীফপুর গ্রামের নাটেশ্বর দিঘির পূর্ব পাশে অবস্থিত এই মসজিদটি। এই মসজিদটির নাম বড় শরীফপুর জামে মসজিদ, যা নির্মিত হয়েছে 1657 সালে। দৃষ্টিনন্দন এই মসজিদটি এখনও অনেকটাই আগের মতোই রয়েছে। 400 বছরেও এর সৌন্দর্য নষ্ট হয়নি। চুন সুরকির এই মসজিদটি দেখতে প্রতিদিন ভিড় করছেন অনেক মানুষ। অনেকেই এখানে এসে নামাজ আদায় করেন। সরেজমিনে দেখা গিয়েছে, মসজিদের বাইরের দৈর্ঘ্য 14.48 মিটার ও প্রস্থ 5.94 মিটার। মসজিদের উপরে তিনটি গম্বুজ রয়েছে। গম্বুজে পদ্ম ফুলের নকশা রয়েছে। মসজিদের সামনের দেয়ালে ফার্সি ভাষায় শিলালিপি রয়েছে। সেখানে উল্লেখ আছে, জনৈক হায়াতে আব্দুল করিম মসজিদটি প্রতিষ্ঠা করেন। বড় শরীফপুরের এই মসজিদটি দেখতে প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন। এই মসজিদের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। মসজিদের ভিতরে রয়েছে তিনটি সারি এবং মসজিদের বাইরে রয়েছে অনেকখানি জায়গা, যেখানে 400 থেকে 500 মানুষ নামাজ আদায় করতে পারেন। এই মসজিদটি কুমিল্লা জেলা সদর থেকে 40 কিলোমিটার এবং উপজেলা সদর থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এই মসজিদের একদিকে ডাকাতিয়া নদী, অন্যদিকে নরহ খাল, অপরদিকে মনোহরগঞ্জ হাসনাবাদ সড়ক, পেছনে রয়েছে বিশাল নাটেশ্বর দিঘি। এই মসজিদের উত্তর পশ্চিম কোণে শাহ শরীফ হাফেজিয়া মাদ্রাসা ও আয়েশা হালিম এতিমখানা রয়েছে। অত্যন্ত সুন্দর ও নিখুঁত নকশার টালি ইট ও চুন সুরকির ওপর খোদাই করে তৈরি করা হয় এই তিন গম্বুজ মসজিদ। মসজিদটি বাংলাদেশের ঐতিহাসিক 360টি মসজিদের মধ্যে একটি। এখানে মজার ব্যাপার হচ্ছে, মসজিদের পাশেই নাটেশ্বর দিঘিটি পড়েছে শাহরাস্তি উপজেলার চিতোষী ইউনিয়নের সর্বশেষ সীমায়। রাজা নাটেশ্বর তার নাম অনুসারে এই দিঘি খনন করেন। 27 একর জমির ওপর দিঘিটি খনন করা হয়েছে। এটি কুমিল্লা জেলার সবচেয়ে বড় দিঘি। 8 বছর আগে এলাকাটিতে অধিগ্রহণ করে পুরাকীর্তি হিসাবে ঘোষণা করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এলাকাবাসী মনে করেন, সরকারের সহায়তা ও প্রচার পেলে শরীফপুর শাহী জামে মসজিদ, দিঘি ও মাজার পর্যটকদের কাছে হতে পারে দর্শনীয় স্থান।